হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি A.H. Ali. তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে chatgpt হচ্ছে যে একটু প্রফেশনালভাবে ইউজ করতে পারেন এবং প্রফেশনালভাবে ইউজ করে আমি একটা হচ্ছে prompt লিখে দেখাবো। ভিও 3-র জন্য কীভাবে prompt লিখতে হয় chatgpt use করে, বা chatgpt ইউজের একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা প্রফেশনালভাবে prompt লিখতে পারবেন বা আপনারা chatgpt সম্পর্কে আরও সুন্দর গুছিয়ে হচ্ছে যে prompt দিয়ে সুন্দর আউটপুট পেতে পারেন। তো আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের হেল্প হবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা digital marketing, YouTube marketing, Facebook marketing সম্পর্কে যদি প্রতিনিয়ত আপডেট ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে যে আমরা একটা prompt লিখব। আমরা তো জানি যে chatgpt যখন আমরা ইউজ করি তখন কি হয়, আমাদের prompt লিখে ওখান থেকে আউটপুট নিতে হয়। সেটা আপনি আর্টিকেল বলেন, কন্টেন্ট বলেন, বা ভিও 3-র জন্য যদি আপনি ভিডিও কন্টেন্টের জন্য যদি আপনি হচ্ছে prompt লিখতে চান, এটি কীভাবে আসলে লিখলে বা কাজ করলে প্রফেশনালভাবে এটি করতে পারবেন বা বেটার রেজাল্ট পাওয়া যাবে, সেটি নিয়ে হচ্ছে যে আজকে আমি আপনাদের সাথে দেখিয়ে দিব। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমরা একটা prompt লিখব। আমাদের prompt আমি জাস্ট শর্টকাট ফার্স্ট কাজ করার জন্য আমি এটা করেছি, সেটা হচ্ছে যে মনে করেন যে আমি একটা ভিও 3 দিয়ে একটা ভিডিওর জন্য একটা prompt লিখব। তো আমি জাস্ট এটা লিখে রেখেছি যাতে আমাদের টাইমটা মনে করেন যে সেভ হয়, লেখা না লাগে। আচ্ছা, এখন আপনাদের বলি, সেটা হচ্ছে মনে করেন যে আমরা সবাই, তো এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা সবাই মোটামুটি chatgpt ফ্রিটা ইউজ করি। তো আমার মনে হয় যে prompt লেখার জন্য, সে আপনি যে টাইপের prompt বলেন, এটার জন্য chatgpt free version enough. আমার এটার জন্য খুব বেশি প্রো দরকার হবে এমন না। আপনারা chatgpt আগে যদি হচ্ছে যে ফ্রি ভার্সন হয়, যদি প্রফেশনালভাবে prompt দিতে জানেন, ইনপুট দিতে জানেন, তাহলে কিন্তু ওটা থেকে বেটার রেজাল্ট পাওয়া সম্ভব। তো আমি এই বিষয়ে আপনাদের একটু টিপসটা দিব। তো সাপোজ মনে করেন যে এটা একটা, আমি দুইটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে একটা একদম নতুন হচ্ছে যে লগ ইন ছাড়াই মনে করেন যে একটা chatgpt, এবং এটা হচ্ছে যে আমি যেই prompt মানে হচ্ছে chatgpt যে ভার্সনে মানে হচ্ছে যেটা আমি নিজে ইউজ করি আমার অ্যাকাউন্ট যেটা, সেটা, এটাও ফ্রি ভার্সনই। তো এই দুইটার মধ্যে একটু পার্থক্য দেখুন, আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমি যেটা ইউজ করি, আর এটা হচ্ছে কি একদম নতুন একটা। নতুন মানে কি আপনারাও তো ইউজ করলে এমনই থাকবে, তাই না? তো সাপোজ মনে করেন যে আমি এরকম একটা prompt চাচ্ছি। একটা ছেলে রেল স্টেশনে বসে আছে, মন খারাপ করে সে ক্যামেরার দিকে তাকিয়ে বলছে আজ আমার মন ভালো নেই। বুঝতে পারছেন? এখন দেখুন যে ওর যেটুকু বলছে, আমি কিন্তু এটাকে কোটেশন দিয়ে, এই দেখুন এখান থেকে এইটুকু কি একটা কোটেশন দিয়ে এটা কিন্তু আমি আটকে দিয়েছি, তাই না? এইটা। আচ্ছা, এখন আমি ওকে যদি বাংলিশও বলি, কারণ আপনি জানেন chatgpt বাংলিশ বলেন, বাংলা বলেন, ইংলিশ বলেন, সবই নিতে পারে। তো আমি জাস্ট সহজ করার জন্য আপনারা যেন এটা থেকে শিখতে পারেন, এটার জন্য আমি বাংলিশও লিখছি যে একটা prompt লিখে দাও, এভাবেই লিখছি। আমি লিখতে পারতাম write a prompt for Veo 3, এরকম আমি লিখতে পারতাম। মনে করেন যে আমি যদি এরকম একটা দেওয়ার পরে যদি আমি ইন্টার দিই, তাহলে দেখুন প্রথমে যেটা আসবে সেটি হচ্ছে যে এখনও আমাকে বলতেছে যে নিশ্চয় নিচে ইমেজ জেনারেশনের উপযোগী বাংলা অনুবাদ করার জন্য AI বর্ণনা। মানে কি, ওকে কিন্তু আমি বলিনি যে আমি ভিও 3 একটা ভিডিও বানাবো, এটা কিন্তু আমি বলিনি। ও ইমেজ জেনারেটের জন্য আমাকে একটা prompt লিখে দিয়েছে, বুঝতে পারছেন? ইমেজের জন্য ডালি বা মিড জার্নিতে আমি এটা দিয়ে ইমেজ জেনারেট করতে পারি। তার মানে কি, আমি যখন এখানে prompt দিব তখন আমাকে কিন্তু উল্লেখ করতে হবে। আচ্ছা ওকে, আমরা কিভাবে দেখি পার্ট টু পার্ট। আমি ওকে বলতেছি যে I need a prompt for Veo 3। আচ্ছা ওকে, আমি বললাম যে I need a prompt for Veo 3। এখন ও বলতেছে যে ও হ্যাঁ গ্রেট, আমি বুঝতে পারছি তুমি Veo 3-র জন্য একটা হচ্ছে যে জেনারেটিং ডাইনামিক ইমোশনাল রোমার মানে হচ্ছে ভিউ মানে হচ্ছে যে ভিডিও বানাতে যাচ্ছ, এটার জন্য আমাকে কিন্তু একটা prompt লিখে দিছে এখন, তাই না? আচ্ছা এখন দেখুন যে বলতেছে যে আইকনিক বয়, তারপরে অ্যালন, হ্যাঁ বসে আছে এরকম এরকম ইসের পাশে, তারপর কি করছে আমাকে, তারপরে আমাকে একটা prompt লিখে দিছে, তাই না? আচ্ছা আমরা এখন prompt লিখবো এবং এটা থেকে আউটপুট দেওয়ার চেষ্টা করবো আমরা সব। আচ্ছা দেখতে পাচ্ছেন যে এখন Veo 3-র জন্য কিন্তু আমাকে একটা prompt লিখে দিয়েছে, তাই না? আচ্ছা কিন্তু এখানে কিন্তু খুব বেশি কিন্তু ডিসক্রাইব বা সব কিছু কিন্তু সুন্দরভাবে গোছানো আমার কাছে মনে হচ্ছে না। আমি চাচ্ছি যে আপনি জানেন যে ভালো ইনপুট দেওয়া দরকার। আমি চাচ্ছি যে এই ভিডিওটাই ছেলেটা কি থাকবে, একটা পাঞ্জাবি পরে থাকবে, তাই না? এবং সে লুক থাকবে কি, সে একটু বাঙালি লুক থাকবে, তাই না? আমি এখানে বলতে চাচ্ছি যে আমাদের ডিউরেশন থাকবে, ডিউরেশন 8। দেখুন আমরা ইনপুটটা কিভাবে দিচ্ছি এবং ও আস্তে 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 আমাকে কি করছে ওই হিসাব কিন্তু দেখুন যে Veo 3-র জন্য এখনও উল্লেখ করতেছে এখন 8 সেকেন্ডের prompt, তার মানে কি ও এখানে যা যা দেখাবে বুঝাবে সবকিছু কিন্তু ওই হিসাব করেই বলবে যে 8 সেকেন্ডের মধ্যে যেন কাভার হয়। আচ্ছা দেখুন এইখানে a sad young boy wearing traditional blue panjabi, তাই না? এরকম বলছে না? দেখুন যে আমি কিন্তু জাস্ট ওকে ইনপুট দিচ্ছি, তার মানে আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনাকে কি করতে হবে, একটা সুন্দর ইনপুট কিন্তু আপনাকে দিতে হবে, দেন আপনি সেখান থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা সেম প্রম্পটটাই আমি আপনাদের মনে করেন যে একদম প্রথমে যেটা লিখেছিলাম, এটাকে কপি করলাম। এটা কিন্তু একদম একটা নতুন একটা চ্যাট ছিল, তাই না? একদম নতুন একটা চ্যাট জিপিটির চ্যাট ছিল। এখন আমি যে চ্যাটটা ইউজ করি সেখানে যে এই টিপসটা, সেটি হচ্ছে যে আমি এখানে দেখবেন যে অনেকগুলো চ্যাটসের অপশন আছে, এক একটা বিষয় নিয়েই এখানে দেখবেন যে এক একটা টপিকস নিয়ে কিন্তু এক একটা চ্যাট ওপেন করা যায়। তো আমি এই চ্যাটটা কি করি জানেন, Veo 3-র জন্যই কিন্তু এই চ্যাটটা থেকে আমি ইউজ করি। এর ফলে কি হয়, আমি যতগুলো এখানে যত আমি হচ্ছে যে Veo 3-তে prompt বানিয়েছি বা আমি ইনপুট দিয়েছি, আমি কি টাইপের ভিডিও চাই বা আমি নর্মালি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ চাই কিনা কি চাই, এইগুলা সম্পর্কে, এবং আমার সিনেমেটিক হতে হবে, একটু ডাইনামিক হতে হবে, এই সমস্ত বিষয় কিন্তু মানে আমার চয়েসটা, আমার ডিমান্ড অনুযায়ী, মানে এই, এবং ও বুঝবে যে আমি একবারেই, আমি জাস্ট কিন্তু প্রথমে কিন্তু আমি যখন এখানে একটা দিয়েছিলাম তখন ও কিন্তু আমাকে ইমেজের জন্য একটা কি করেছিল, prompt দিয়েছিল। বাট এখানে দেখুন আমি জাস্ট এখানে জাস্ট এটা পেস্ট করে দিই, একদম প্রথম চ্যাটটা কিন্তু প্রথম আমি হচ্ছে প্রম্পটটা, এটা যদি ওকে দিই দেখুন আমাকে কি করে। আমাকে কিন্তু বলতে হয় না যে এটা ভিও 3-র জন্য গভীর আবেগ ভরা দৃশ্য উপযোগী ক্রিয়েটিভ prompt, এটা কিন্তু বলতে হয় নাই আমাকে। ও কি করছে দেখুন, প্রথমে কিন্তু আমাকে ইমোশনাল সিনেমাটিক মুড করে দিয়েছে এবং ও a young side rail station during afternoon করে দিয়েছে। মানে কি আমার জন্য কিন্তু গুছিয়ে দিয়েছে এবং কি অপশনাল সাবটাইটেলও করে দিয়েছে আমার জন্য। আপনার যদি সাবটাইটেল দরকার হয় তাহলে রাখবেন, না হলে রাখবেন না। বাট দেখুন ট্যাগ দিয়েছে এবং ডায়লগটা মোটামুটি পুরোপুরি সাজিয়ে দিয়েছে। মানে কি আগে এটা দেখুন যে এখান থেকে মানে এইটা আগেরটার থেকে লাস্ট যে আপডেটটা দিয়েছে এটার থেকে কিন্তু বেটার, কিন্তু মানে গুছিয়ে কিন্তু দিচ্ছে আমাকে একটা। আমি ও বুঝতেছে যে আমি আগেও যেগুলো করেছি ও কিন্তু আমাকে কি করছে ওই একই ফরম্যাটে কিন্তু রাখছে। তার মানে কি হচ্ছে আমাকে বারবার এখানে এসে আমাকে হচ্ছে যে আপনাকে prompt বা ডিটেলস লেখার দরকার হচ্ছে না। এই জন্য একটা কথা বলি, টিপসটা হচ্ছে এখানেই, আপনি যখন হচ্ছে chatgpt দিয়ে হচ্ছে যখন যেই টপিকসে বা যেই রিলেটেড হচ্ছে আপনি prompt লিখবেন, এক একটা করে ইন্ডিভিজুয়াল চ্যাট নেবেন এবং ওই চ্যাটের মধ্যে আপনি কি করবেন জানেন, চ্যাট জিপিটিকে ট্রেন করবেন যে আপনি কে, আপনি কেমন চাচ্ছেন, কেন চাচ্ছেন, এই বিষয়গুলা আপনি ওখানে ইনপুট দিবেন। আলাদা আলাদা চ্যাটেই আপনি দিলেন, বাট কি তখন সব কিছু মিলিয়ে মানে এই চ্যাটের আন্ডারে আমি যত এ পর্যন্ত যা ইনপুট দিয়েছি মোটামুটি মনে করেন যে সব কিছুই কিন্তু ওর কাছে কিন্তু ইনপুট আছে। বাট আমি যদি প্রতিবার যদি এরকম নিউ চ্যাট নিতাম তাহলে কি করতে হতো, আমাকে প্রতিবারই ওকে ট্রেন করতে হতো যে আমি হচ্ছে যে এখন এটার জন্য চাচ্ছি, ওটার জন্য চাচ্ছি। আমরা chatgpt বা টুলস ইউজ করেছি আমাদের কাজটাকে সুন্দর করার জন্য, সহজ এবং ফাস্ট করার জন্য। তার মানে বুঝতে পারছেন, আমরা এই কাজটা সবসময় করব যে আমরা একই টাইপের হচ্ছে যে কাজগুলা বা চ্যাট বা হচ্ছে চ্যাটিং করব, সেটা একটা চ্যাটস থেকেই আমরা কি করব, এটা কভার করার চেষ্টা করব। তাহলে কি হবে, আমাদের বারবার সব কিছু কি করতে হবে না, ওয়ার্নিং বা ট্রেনিং করতে হবে না, ঠিক আছে? তো আমরা মনে করেন যে আমাদের অপশনাল আমাদের দরকার নাই, আমরা হচ্ছে সাবটাইটেল চাচ্ছি না, আমরা এটাতে একটা সুন্দর একটা ভিডিও বানিয়ে দেখি কেমন হয়। হ্যাঁ, আচ্ছা দেখুন আমরা কেন ফ্লোতে দিলাম, ফ্লোতে দেওয়ার পরে আমরা এটাকে ইন্টার দিলাম। এটা আমাদের ভিডিও একটা মনে করেন যে একটা ভিডিও হচ্ছে। ওকে, আপনারা একটু ওয়েট করেন, আমরা একটা ভিডিও করার পরে আমরা এটাকে কিভাবে আরও ইনপুট দেওয়া যায় সেটিও আপনাদের দেখাবো।
তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। তো এখন ব্যাকগ্রাউন্ডে আমরা রেল স্টেশন দেখতেছি, পেছন দিয়ে ট্রেন যাচ্ছে এবং সে একা বসে আছে একদম।
আজ আমার মন ভালো নেই।
কিন্তু আমাদের prompt অনুযায়ী কিন্তু হচ্ছে যে একটা ভিডিও কিন্তু সে তৈরি করে দিয়েছে। আচ্ছা, এখন দেখুন যে জিনিসটা আমাদের নর্মালি করতে হবে সেটা হচ্ছে যে আমরা তো এখানে তো নর্মালি আমরা যে হচ্ছে প্রম্পটে মানে যেই চ্যাটটায় হচ্ছে যে আমরা লিখেছি সেখানে তো আমরা এখানে আরও ইনপুট দিতে পারি। ইনপুট দেওয়াটা কিন্তু আমাদের শিখতে হবে। আমাদের আপনি যত ডিটেলস আপনি চ্যাটে হচ্ছে যে prompt দিবেন তত ডিটেলস আপনার কি হবে হচ্ছে আউটপুটটা ভালো আসবে। আচ্ছা, আমি চাচ্ছি, আমি বাংলাতে লিখে আমি চাচ্ছি থাকবে, আমি চাচ্ছি যে কি যে রেল স্টেশন তো আর ফাঁকা বসে থাকবে না আমার জন্য, তাই না? আমি চাচ্ছি একটু কমলাপুর টাইপের, তাই না? তো নাও রাইট, ওকে, এখন আমি ইনপুট দিলাম এখানে যে, তো এখন কি হবে দেখুন আমাকে কেমন দেয়। আচ্ছা, এখন আমি এই প্রম্পটটাকে আবার কপি করছি, এসে এখানে আবার আমরা একটু অপেক্ষা করব। আপনি বুঝতে পারবেন তাহলে আপনার প্রম্পটের উপর ডিপেন্ড করে আপনার ভিডিওটা আসলে কতটা চমৎকার হতে পারে, বা আপনার যে কোনো আপনি আর্টিকেল যখন লিখবেন সেটা ভালো হতে পারে, ইমেজ হচ্ছে ভালো হতে পারে। আমি জাস্ট একটা ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটি রেডি হওয়ার মধ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি এ ধরনের কিন্তু চমৎকার চমৎকার টিপস কিন্তু আপনাদের সাথে দিয়ে থাকি। তো এ ধরনের টিপস পেতে বা আপনাদের কোনো হেল্প দরকার হলে ভিও 3 নিয়ে কীভাবে আপনি সুন্দর ইমেজ থেকে ভিডিও বানাবেন বা সুন্দর হচ্ছে যে prompt জেনারেট করবেন, এগুলো নিয়ে আরও টিপস পেতে বা এডিটিং করতে, ইউটিউব মার্কেটিং, ফেসবুক মার্কেটিং সম্পর্কে জানতে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে যে এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বন্ধুদের সাথে। তো আমাদের ভিডিও প্রায় রেডি হয়ে গেছে,
আমার মন ভালো নেই।
দেখছেন এটা একটা আমাদের যেরকম চাচ্ছিলাম আমাদের prompt অনুযায়ী সেরকম আছে, এবং স্টেশনটা কিন্তু আসলে জনবহুল করে ফেলেছে। স্টেশনে কিন্তু এটা বাদেও কিন্তু আরও অনেক মানুষ কিন্তু চলাফেরা করতেছে এবং ভিডিওটা কিন্তু অনেক স্মুথ হয়েছে, মানুষগুলো চলাফেরা কিন্তু রিয়েলিস্টিক কিন্তু অলরেডি হয়েছে।
আজ আমার মন ভালো নেই।
তো আগের এই ভিডিও থেকে আগেরটা ছিল ঠিক আছে, বাট এটা কিন্তু আরও রিয়েলিস্টিক কিন্তু এই ভিডিওটা কিন্তু মেক করে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা চ্যাট জিপিটিকে ভালো করে যদি ট্রেন্ড করি তাহলে আমাদের কাজটাকে সহজ হবে, এবং ভালো prompt মানে ইনপুট যত দিব তত সেই অনুযায়ী আমাদের কি একটা ভালো আউটপুট বা prompt কিন্তু লিখবে, এবং ভালো prompt দিলে কি করতে পারবো আমরা ভালো ভিডিও জেনারেট করতে পারবো, বা ভালো হচ্ছে আর্টিকেল জেনারেট করতে পারবো, ভালো হচ্ছে আপনার ইমেজ জেনারেট করতে পারবো। তো আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানতে পারেন, আর আপনাদের এই জাতীয় আর কি কি দরকার হয় আমাকে কমেন্ট জানালে আমি সে ধরনের ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।